আমরা দেশের নেতার মতো আমরা তারা তো নির্বাচনে খেয়ে রইলে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম। নির্বাচনে খেয়ে রইলে মনে হয় যেন এবার কাটটা টুকরা টুকরা করে বাঘ বয়াইয়া বেচালে এরকম একটা ভাব, মানে সব দিয়ালায়, ঠিক কিনা কও? নির্বাচনও দাঁড়াইলে মনে হয় সব দিয়া লাইব, কথার কোনো আগামাথা নাই। গিয়াসের আরেক বেড়ারে দম খাইয়া শেষ রাইতের 2:30টার সময় কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা বা কথা কেন কথা কইলে রে? একবার বাইক গিয়া সেটা উঠছে রাইতের 2:30টা, গিয়া সেটা কই ভাই কারে ভোট দেন আপনারা, আমারে দেখেন না, এবার আমারে ভোট দিবেন, একবারে দেখবেন ঘরের ফইটা এবারে একলা করে না চিনছেন না আমারে, কারে গিয়া ভোট দেন নাকি, এটা বাদ দেন, ওদিকে খেয়াল করে বল সবাই কন আমিন, আহা জুড়ে কন আমিন। গিয়া সেটা রাইতের 2:30টার সময় এবার দম খাইয়া ভোটার রে বা আপনি কারে গিয়া ভোট দেন আমারে দেখেন না, এবার আমারে ভোট দিবেন, একবারে ঘরের দরজা বেড়ে দেখবেন ফিস দিন কালা করে আলা। তারপরে মনে মনে কয় আরে বাপুরে এত আগ্রহী তো কেউ কয় না, কেউ কয় স্কুল পর্যন্ত করে দিব, কেউ কয় মসজিদের গাড়া পর্যন্ত করে দিব, কেউ কয় আমরা ফাঁড়ি রাস্তাটা করে দিব, কিন্তু করে ঘরের ফি ফই এই দরজা বেড়াইয়া ফিস ঢেলে দিব এই কত দর কেউ কইছে না। দিয়া লাইছে বুট করছে ফাঁস, গেছে গা 6 মাস। সেকেন্ড হোম মালয়েশিয়া না হইলে কানাডা গিয়া সেটা বাড়ি করে। বেড়া কয়টা বেতন ফাঁস, কি এর ব্যবসা করস, এটি আমরা বুঝি না। ক্ষমতার 10টা বছর একটা গুড়ান দেওয়ান গেলে আল্লাহ করলে টেহার কোনো অভাব নাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজে শত শত মিডিয়ার সামনে, print media, electronics media, social মিডিয়ার সামনে কি গর্ব করে কয়, আমার ফিওনো 400 কোটি টেহার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না, মাইনসে আইসেতে আইসেতে মারা যাওয়ানোর কথা, ঠিক কিনা কও? এটা কি গর্বের কথা? আরে কোনো বাপে কি এই কথা কয় আমার ফুতে মশাল্লা যেই সুর হইছে সাংঘাতিক সুর, আর তে করতে জানি ফিসলা তেল কিনছে, তারে ধরনে জানে তো বুচুরে এবার গেজর তো লইল। লজ্জা সরম বলতে কোনো জিনিস নিয়ে আছে দুনিয়ায়। চুরির তো চুরি, আর পরে আবার সিনা চুরি। ফিয়নে 400 কোটি টাকার মালিক, এটা আবার প্রধানমন্ত্রী। আমার এমন দুর্ভাগ্য এই বাংলাদেশের, এই দেশের প্রধানমন্ত্রী গর্ব করে বলে যে আমার দেশের পিয়ন, আমার এক পিয়নও 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। তা আমরা বাংলাদেশের তারা ডরে তখন কিছু কইতে পারছে না, বিদেশের তারা এটা দেখে সেটা জিগাইছে, তো কথার লগে তো কথা ইয়ে, পিয়নে যদি 400 কোটি হয়, এই বিডি জানি কত টাকার মালিক। কথাটা আইয়ে নি রে, এটা কথা আইয়ে পড়ে না, কত তো আরো কথা সাফা দিয়া রাখবা কতক্ষণ এটা, ঠিক কিনা কও? কি ধরা রাখাইছি আমরা চিন্তা করে দেখো, কি কথা কয় নির্লজ্জার মতো। লজ্জা সরম বলতে আমরা কিচ্ছু আর নাই। চুরি তো চুরি, আবার কয় আমার ফুতে যেই সুর হইছে মাসাল্লাহ, তো এক্সপার্ট সুর হয়ে গেছে আমরা তে মাসাল্লাহ, সিহন কামলা, নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, আহারে মুসলমান, আহারে মুসলমান।
তাইলে আয় তারে বসাও। ওমা তে উঠে দোকানটা খুললে সারছিল, তে দোকান বাহি দেয় সিফা দিয়ে বসো। তে মনে করছে অন্য হুজুর। বইয়া তাও মারত না, নমুনা খারাপ। কি কারবারটা যাইতেছে টের পাইতেছ না হেন? ওয়াজ দহন শুরু হইছে না, পরিবেশটা গুছাইয়া আনতে আসছি। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা, আর জোরে মার হাবা। তো যেই কথাটা, মোবাইলটা বন্ধ করে আনলাম, আপনি বুঝছি এটা আপনি জ্বালাইব এটারে না, একবারে বন্ধ, লাল চাতাতে বই থাকে। আমিন কর, জোরে কন আমিন, আরো জোরে, আরো জোরে। ও মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই। আমার নবীজিরও বড় মায়া, উম্মতরে জান্নাত নিত চায়। এই জন্য আমার নবীজি একদিন কিছু মানুষ নবীর সামনে, এমনি আপনারা যেমনি আমার সামনে বইয়া রইছেন, এমনি কিছু মানুষ নবীর সামনে আইয়া সুবহানাল্লাহ কয় না রে, নবীর সামনে আইয়া এমনি কিছু মানুষ বইয়া রইছে। এমন সময় নবীজি ডাক দেয়া কয়, শুনো শুনো, এই কথাটা আবার আবু হুরায়রা আমরারে জানাই দিছে। সেই মজলিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। উনি ডাক দেয়া কয়, কাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মানে তোমরা যারা আইছো, শুনো শুনো শুনো, নবীজি একটা কথা কইছে। ভাই কি কথা কইছে রে? কয় নবীজি কইছে তোমরা ছয়টা জিনিস, কয়টা কয়টা? কয় তোমরা ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখবা, আমি নবীর কাছে ছয়টা জিনিস জামানত রাখবা, আমি নবীজি তোমাদের জান্নাতটা আমার কাছে আমানত রাখবো। কথার ওজন কত রে? কথার ওজন কয় মন? নবীজি কয়, নবীজি কারা কয়? আমরা দেশের নেতার মতো। আমরা তারা তো নির্বাচনে খেয়ে রইলে একরকম, ফাঁস করে সারলে আরেক রকম। নির্বাচনে খেয়ে রইলে মনে হয় যেন এবারে কাটটা টুকরা টুকরা করে বাঘ বয়াইয়া বেচালে বেরকম একটা ভাব, মানে সব দিয়া লাই, ঠিক কিনা কও? নির্বাচনও দাঁড়াইলে মনে হয় সব দিয়া লাইব, কথার কোনো আগামাথা নাই। গিয়াসের আরেক বেড়ারে ধম খাইয়া শেষ রাইতের 2:30টার সময় কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা মা কথা কেন কথা কইলে রে? একবার বাইক গিয়াসের উঠছে রাইতের 2:30, গিয়াসের কয় আরে ভোট দেন আপনারা, আমারে দেখেন না, এবার আমারে ভোট দিবেন, একবারে দেখবেন ঘরের ফইটা বারে একলা করে না চিনছেন না আমারে, কারে গিয়া ভোট দেন নাকি, এটা বাদ দেন, ওদিকে খেয়াল করে বল সবাই কোন আমিন।
আহা, জুড়ে কোন আমিন। গিয়া সেটা রাতের 2:30টার সময় হেবাটারে দম খাইয়া ভোটার রে বা আপনি কারে গিয়া ভোট দেন আমারে দেখেন না, এবার আমারে ভোট দিবেন, একবারে ঘরের দরজা বেড়ে দেখবেন ফিস দিন কালা করে আলা। তা এবারে মনে মনে কয়, আরে বাপুরে এত আগ্রহী তো কেউ কয় না, কেউ কয় স্কুল পর্যন্ত করে দিব, কেউ কয় মসজিদের গাড়া পর্যন্ত করে দিব, কেউ কয় আমরা ফাঁড়ি রাস্তাটা করে দিব, কিন্তু অক্ষরে ঘরের ফি ফই এই দরজা বেড়াইয়া ফিস ঢেলে দিব, এই কত দর কেউ কইছে না। দিয়া লাইছে বুট, করছে ফাঁস, গেছে গা 6 মাস। 6 মাস পরে দেখে যে কিছু ডালে মালে না। হ্যাঁ বেড়ায় বুড়া বেড়ায় হারিকেন লইয়া নাতিরে লইয়া গেছে ভাই। ইয়া সেটা কয়, ও আপনারা কইতেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন, ডালেন না দিয়ে। কবে কইছিলাম? কমা নির্বাচনের আগে আপনারা রাইতে 8টার সময় আমার ঘুমের ডাক দিয়ে তুললা কইলা। আরে আমরা আগিলা দিনের মানুষ, নির্বাচনের আগে আমরা কত কথা কই, এটি মনে লইয়া বইয়ে তাই করতেন, এটিকে আমরা সবটি করণের লেগা কই, এটি বুটের লেগা কই। বাটফার কারে কয়, নিজেরটা নিজে কয়, এটি আমরা কত কথা কই, এটি সবটি দইরা পারতেন না। তো তুমি নিজে তো তোমার বাটফারির পরিচয় দিলে, আসলে তো সত্য কথা, ঠিক কিনা কও? আসলেও তো সত্য। তুমি যেটা পারতা না সেটা তুমি দইরা বইয়া রইছো কি তাইরা? একটা আম সিফনের সময় তো একটা আন্দাজ করণ লাগে, আমার আঙ্গুলে আমটা বেড়াইব নি। তুমি এত্তর এক দুধ ফজলি, এত্তর এক আম লই আমি মুস্তাক হয়ে যদি চিপতাম যাই, তো এটা না কুতুর বুচুরে হেফেল বাড়ি জায়গায়, বুচুরে হেফেল বাড়ি জায়গায়, এটাকে আমি ধরতাম পারি, আমি ছোটো আমটা এনে ধরে চিপতাম পারি, এই বড় আম লইয়া যাবার আমি পারতাম। কত তো আরেকটা মনে পড়ছে কয়ে এটা ওই এই ইয়া চিড়িয়াখানার ভিতরে দেখবা বান্দর থাহে, থাহেনি রে, এটির নাম বান্দর রাখছে কি রে? আসলে ওইটি বান্দর। আমি একবার বান্দর চাইতাম যে বিপদে পড়ছিলাম, এটি যে আসলেও বান্দর, নামের লগে কাজের মিল আছে। তো একতারা জামাই বউ বান্দর চাইতে গেছে, তো বান্দরের দেখা কেউ বাদাম দেয়, কেউ লজেন দেয়, এরপরে আবার কেউ বিড়ি দেয়, বান্দরে আবার বিড়ি টানে। এটি দেখা বেডির ব্যাগ আছিল আম, কি আছিল? আরে কথা কয় না রে, না ওয়াজটা হইতো না তো, না না হইতো না, এটা মাই রাস্তা থালাই দিয়ে যখন ডাকিয়াছে কি আমি তো অন্টার বিকিতে হইতেছে। এটা একটা কথা জিগাইয়া জবাব না দিলে কি আর ওয়াজ এখন? এই কিতারে বেডির ব্যাগও কিতা? এখন কিছু হইছে আওয়াজ। বেডির ব্যাগও আছিল আম, সকলে যে নানান টান দেয়, বেডি আম বার কইরা দিছে। আম বার কইরা দিছে পরে শয়তানে করছে ওই বান্দরে করছে কি, এটা দেওয়ানের কথা মুহ মুহ না দিয়ে এটা লয়ে গেছে পিছনের রাস্তা। তো বেডি তো খুব অপমানিত হইছে, দেখ সত্যি আমি কত দামি আমটি দিলাম, আর এই আম বান্দরে নিয়ে আসে, এটা মুহ না দিয়া ফিসে দিয়া ধরে রাখছে, হ্যাঁ এটা তো আমার সরম দেওয়ানের লেগে তো এই কাম করছে। তো বেরিয়ে সেইটা বান্দরের যে এই সুপারভাইজার আছে, বান্দর যে দেখাশোনা করে, সেই লোকের ডাক দিয়ে আনছে, আপনার বান্দর সাংঘাতিক বেয়াদব বান্দর এটি। কয় কিতা করছে? কয় একটা আমি আম দিলাম খাওয়ানোর লেগিয়া, এই বান্দরে আম না খাইয়া হ্যান ধ্যান ধরে রাখছে, তো এটা কি যেমন তেমন বেয়াদব মনে করছে? পাফা রাগ হইয়ার না, ঘটনা আছে।
কয় কি ঘটনা? কয় এর আগে একবার এক বেডি আম দিছিল, এটা না বুঝা যে মুহ দিয়ে দিয়া লাইছে, বার হয় না। আস্তাম মুহ দিয়ে দিয়া লাইছে, অহন আর বার হয় না। পরে 3 দিন ধরে এটার প্রস্রাব পায়খানা বন্ধ আমের কারণে। পরে ছটফট করা মারা যাওয়ার অবস্থা। পরে ডাক্তার এনে অপারেশন কইরা হেই আম ফিসের রাস্তা দিয়া বার করন লাগছে। অহন থাকিয়া এই জুড়ে কুবটা দিলে চাক্কাটা বড় উঠবো, বিষয়টা এরকম না, এটা সাংঘাতিক বিষয়। এটা সকলে মিল্লা দোয়া করন লাগবো, তইলে দুইটা কথা কইতাম পারাম, ঠিক নি রে? তইলে বান্দরে আমরা মুহ দেওয়ানের আগে চিন্তা করে এটা যদি না বার হয় তাহলে আমি তো শখে শখে মুহ দিলে সারত না। তাইলে আমরা যারা আশরাফুল মাখলুকাত মানুষ, আল্লাহ এত আদর করে মানুষ বানাইলো, আমরা কিন্তু চিন্তা করতাম না যেই কামটা করতাম পারতাম না, এই কথাটা আমি কই কে রে, ঠিক কিনা কও? আমি পারতাম না যখন কইতাম না, এত আজ্ঞাইয়া কথার দরকার কিতা? এত আজ্ঞাইয়া কথার দরকারটা কিতা? এত আজ্ঞাইয়া কথা কইয়া সেরা আমার দেশকে উন্নয়নের জোয়ার বসাই দিছ টেলিভিশনের ভিতরে, আর আমার দেশ তোমরা ধ্বংস করে দিয়েছ, ঠিক কিনা বলো? আজকে পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে, আজকে বিজিবি ধ্বংস হয়ে গেছে, প্রশাসন আজকে ধ্বংস হয়ে গেছে, অফিসগুলো আজকে স্থবির হয়ে গেছে, আজকে আমার যানবাহনগুলোর ভিতরে ধ্বংস হয়ে গেছে, আমার সকল শিক্ষা কার্যক্রম তোমরা ধ্বংস করে দিয়েছ। আমার মুসলমানদেরকে তোমরা সমকামিতায় লিপ্ত হওয়ার জন্য তোমরা উদ্বুদ্ধ করেছ, আমার এই নতুন প্রজন্মকে তোমরা নেশার কবলে ভাসিয়ে দিয়েছ, ঠিক কিনা বলো? গজবের একটা শেষ আছে বেড়া, গজবের একটা শেষ আছে, দেশটারে গজব করে দিছে। এই শিক্ষা হলো জাতিকে তৈরি করার জন্য। আজকে শিক্ষা বলতে কোনো জিনিস নাই, বিছনা করা শিহায়, মাইয়া ফান্ডে সাদ্দর, মাইয়া ফান্ডে সাদ্দর বিছাইব কেমনে, এইটা শিহায়। হ্যাঁ, তা আলুর ভর্তা বানাইব কেমনে শিহায়। তোর আলুর ভর্তার গোষ্ঠী মারি আমি, তোর আলুর ভর্তা, আলুর ভর্তা শিহাই তো হয়েছে, আর শিহানের কিচ্ছু পাইছে না। অসুবিধার দল কয় না, চাদর বিছায় কেমনে, চাদর বিছাইব কেমনে, আলু ভর্তা বানাইব, তারপরে কেমনে ঘর ঝাড়ু দিব, আর শিহানের কিচ্ছু পাইছে না। আমার মুসলমানকে মুসলমান বানানোর জন্য কোনো কার্যক্রম নাই। আজকে বহুজাতিক যতগুলো কোম্পানি আছে, টবাকো বলো, তারপরে প্রাণ আরএফএল বলো, বেক্সিমকো বলো, সবগুলো 31st night উদযাপনের জন্য, পহেলা বৈশাখ উদযাপনের জন্য, আমার দেশে 16ই ডিসেম্বরে ওপেন এয়ার কনসার্ট করার জন্য বিভিন্ন শিল্পী এনে বিভিন্ন জায়গায় এই কোম্পানির খরচে আমার ছেলেগুলাকে মেয়েগুলাকে ওই টিএসসির চত্বরে, আমার রমনার বটমূলে আমার ছেলে মেয়েকে একসাথে অবাধে নাচানাচির জন্য লাইন করে দেয়। ওরা আমার দেশে বিজাতীয় সংস্কৃতি প্রচারের জন্য কোটি কোটি টাকা খরচ করে, অথচ কোরআনের মাহফিলের জন্য কোনো কোম্পানি স্পন্সর করতে রাজি না, ঠিক কিনা বলো?
কোরআনের মাহফিলগুলো রাস্তার ভিতরে ভিক্ষা করে দুইটা দুইটা তুললা শতকরা 92 জন লোক মুসলমানের দেশ। সরকারি পৃষ্ঠপোষকতায় একটা তাফসির মাহফিল হয় নাই। কোনো টোবাকো কোম্পানি অথবা RFL প্রাণ কোম্পানি অথবা বেক্সিমকো কোম্পানি অথবা স্কয়ার অথবা ম্যাগনা গ্রুপ, সিটি গ্রুপ, কোথাও যে আমরা একটা মাহফিল করে দেবো কাজিমুদ্দিন স্কুল মাঠে, এমন কোনো ইতিহাস নাই। সব জায়গায় এই কারবার করতে আছে। আমার দেশে জাতিকে ধ্বংস করার জন্যে ওদের টাকাগুলো খরচ হয়, বিজাতীয় সংস্কৃতি আমদানি হয়, ওপেন এয়ার কনসার্ট হয়, পহেলা বৈশাখ হয়, 31st night হয়। অথচ যেখানে কোরআনের শিক্ষা নিয়ে আমার যুব সমাজ তাদের চরিত্র গঠন করবে, নেশার কবল থেকে ফিরে আসবে, সেই জন্য সরকারেরও কোনো কাজ নাই। সরকার বরঞ্চ জাতিকে ধ্বংস করার জন্যে যত কিছু করা দরকার ছিল সব করে দিয়েছে, ঠিক কিনা বলো? মেট্রিক পাস করছে, মেট্রিক পাস। আমি মেট্রিক পাস করছি, এটা ইংরেজিতে করতে পারে না। মেট্রিক পাস করে ফেলেছে, ইন্টারমিডিয়েট পাস করছে, HSC-তে কি হয় এটা পর্যন্ত বলার ক্ষমতা নাই। এমন গজব করে দিছে। আমাকে মাইক ছেড়েই দিতে হবে, আমি বোধহয় আর মাইক ধরে রাখতে পারলাম না, আমার মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ মাফ করুক। আমরা সবাই মিলে পরবর্তী বক্তাকে নিয়ে আসেন। পরবর্তী বক্তাকে আসছে, ওনাকে নিয়ে আসেন আস্তে আস্তে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, আমি বলছিলাম যে 6টা জিনিস আমাদেরকে করতে হবে। এক নম্বরে হলো নামাজ আদায় করা। এক নম্বরে কি? আমার কথা কেন? এক নম্বরে, এই আপনি উঠছেন কেন? এই কি হয়েছে? ও হাতে দিয়ে মনে করছে হ্যাঁ মাইক ছেড়ে দিতে আসি না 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 দি এরকম শুরু করছে, কি করতেছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার বলা লাগে একটা কথা। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। যেই কথাটুকুন বলতেছিলাম খুব মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে। আমরা কি জান্নাতে যেতে চাই? মা কথা কেন, জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে হলে আমি বলছিলাম নবীজি বলছে 6টা জিনিস। কয়টা? কথা কয় না, কয়টা? 6টা জিনিস তোমরা আমার কাছে জামানত রাখো, জামানত। আর আমি জান্নাতের আমানত রাখবো, আমি নবীজি। সুবহানাল্লাহ বলবেন না? কত বড় কথা। যেই নবী, এই নবী যা কয় তা করে নাকি করে না? আমরা তারার মতো কথা না, আমরা তারার মতো। এই নবী যা বলে তিনি তাই করে। আমাদের নবীর মতো তিনি না, আমাদের নেতাদের মতো আমার নবী না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, তোমরা 6টা জিনিস আমার কাছে আমানত রাখো। এক নম্বরে হইল নামাজ। তোমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করো। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে আফসুস হচ্ছে মসজিদের সংখ্যা বেড়ে গেছে, পাড়ায় পাড়ায় মসজিদ হয়েছে, বাড়িতে বাড়িতে মসজিদ হয়েছে, কিন্তু আফসুস হলো মুসল্লির সংখ্যা একেবারেই কমে গেছে, ঠিক কিনা?
আপনি মাগরিবের টাইমে দেখবেন কালাগোচ্চা বাজার মসজিদও যতজন মুসল্লি হয়, আপনি কালুখা ফজরের টাইমে, আপনি যে মাহফিল গেছে ফজরের টাইমে আইয়া চাইয়েন যে কয়জন মুসল্লি হয়। মাগরিবের টাইমে যতজন, আমরা শফিক হুজুরও তো একটা মসজিদের ইমাম,
হুজুর আপনার মাহফিল আমি গেলাম হইলে আমি অসুস্থ আছিলাম না, আপনার 2000 টাকা দিতাম
আরে ওয়াজ বন্ধ করে ডাহলা তো বসতে পারেন না আপনি এখানে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
যাও না, যায় আমি।
ঘুমের তে তুল্লা জিগাইতে হয়েছে, হুজুরে কি ঘুমাইলেইছেন? আয় হায় রে, কি কই আইয়া পড়লাম রে ভাই, আজ আমারে গজবে ধরে লাইছে রে। হ্যাঁ, আপনি কারো কাছে প্রয়োজনে দিয়ে যান, আপনি মাহফিল থামাইয়া মাঝে দেন না সেটা। যান আপনি যান। জি সবাই পড়ে না আমিন, জুড়ে পড়ে না আমিন। তো কয়টা জিনিস না মা কথা কেন, কয়টা? এক নম্বর হলো নামাজ। তাইলে আমরা এখানে যারা আছি অন্তত আমরা ওয়াদা করি, ভাই সারা জীবন থাকতেন না তো। আমি গত কয়েকদিন আগে আমার মাহফিল ছিল সদর দক্ষিণ, সদর দক্ষিণ একটা মাহফিলে গেছি, পরে ছয়টা ফলা লই এই আউস ঘরের বাচ্চার মতো, এই ছোটো ছোটো, এই যেই ফলাটারে তুমি দাঁড়াও, এই তার সমান ছয়টা ফলা। আমি যে গেলাম কি তাত এখান একখানো করছেন কি রে? কয় যে হুজুর এইখান দি ফাঁস ওয়াক্ত নামাজ একাধারে 40 দিন মসজিদ আইয়া ফাঁস ওয়াক্ত নামাজ পড়ছে, এইখান দিয়ে আমরা গ্রামবাসী 6 জনের 6টা সাইকেল দেন। মার হাবা কোন কেন? ঠিক আছে, দূরে দূরে ফলা, দূরে দূরে ফলা, এই 6টা আন্না সেটা আমার সামনে দাঁড় করাই দিছে। সত্যি এখন আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার চোখে পানি চলে আসছে, আমার চোখে পানি চলে আসছে। 5-6টা ছেলে 5 ওয়াক্ত নামাজ 40 দিন এই শীতের ভিতরে ফজরের নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত কাজা হয় নাই, জামাত কাজা হয় নাই। আমি যে নাগাইশের ফিরসাব, আমি যে নাগাইশের ফিরসাব, অনেক সময় তো জামাত মসজিদেরটা ধরতে পারি না। আমার ড্রাইভার, আমার খাদেম, আমার মিডিয়া এক্সিকিউটিভ, তাদেরকে নিয়ে আলাদা জামাত করা লাগে। অনেক সময় দেখা যায় রাস্তায় আছি, জ্যামে আছি, জামাতের টাইম যে গেতেছে, মসজিদ আর নামতাম পারছি না, এরপরে গিয়া কোনোখানে মসজিদ হেতারার জামাত শেষ, আমরা গিয়া নামছি, নামে আমরা আবার জামাত করছি, ঠিক আছে। কিন্তু 5 ওয়াক্ত একটা মসজিদের ভিতরে এই বয়সের 6টা ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ন, আপনার এবার আপনার বিবেক রেকর্ড, আপনার চামড়া টান টান ঢিল হইছে, আপনার কালা দাড়ি সাদা হইছে, আপনার এই সুন্দর সাদা পশম কালো পশমগুলো সাদা হয়ে গেছে, যেই দাঁত দিয়ে আগে আড্ডি বেড়ে সাবাইয়া সুইরা লাইছেন, সেই দাঁত দিয়ে এখন গুস্ত খাইতেন পারেন না, চাচা দিয়া লাড়া দিয়া ভিতরে ঠেলা দিয়া ফাটাই দেন।
কিরে ইসরাফিল ঠিক রে? চাবাইতেন পারেন না, দাঁত নাই, গুস্তটারে লাড়া দিয়া কোনো মতে জিব্বার হেগুলটা দিয়া সাফা দিয়া এই গুস্তটা ফাটান লাগে। এরপরে আপনার আকল হয় নাই, এরপর আপনার বিবেচনা হয় নাই। আপনি আর বাঁচবেন কয় বছর? বাঁচবেন আর কয় বছর? আপনার সাদা চামড়া, কালো চুলগুলো সাদা হয়ে গেছে, টান টান চামড়া ঢিল হয়ে গেছে। আপনি এরপরে এখনো আপনার নামাজ ছুটে যায়, আমার নামাজ কাজা হয়ে যায়। এবার একটু চিন্তা করে দেখা, আপনি যে কইসলাম আপনি জান্নাতে যাইতেন চান, কি আর জান্নাতে যাইতেন চান? আপনি জান্নাতে যাইতে চান না। আপনি যদি জান্নাতে যাইতে চাইতেন তাহলে এক ওয়াক্ত নামাজ আপনার ছুটে যেত না, ঠিক কিনা বলেন? আমাদের ছুটে যায় নাকি যায় না? কথা বলো, ছুটে যায় নাকি যায় না? আল্লাহর হস্তে আজকে চলেন আমরা সবাই মিলে শপথ নেই, পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সবাই হাত উঠান, সবাই আল্লাহকে সাক্ষী রেখে বলেন হ্যাঁ আল্লাহ, জুড়ে বলেন হ্যাঁ আল্লাহ, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা আদায় করব। সবাই পড়ে না আমিন, সবাই পড়ে না আমিন। আমি এটা বলে নিলাম, আল্লাহ যেন তৌফিকের জন্য ইনশাআল্লাহ বলে নিয়েছি। আমরা ইচ্ছা করলে পারি, এটা আমার ওন ডিসিশন, এটা আমার নিজস্ব সিদ্ধান্ত। আমি যদি সিদ্ধান্ত নেই, হয় মরব নাইলে জিতে যাব, হয় জান্নাতে যাব নাইলে মরে যাব, তারপর আমি এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি অটল অবিচল পাহাড়ের মতো যদি দাঁড়িয়ে যেতে পারেন, আল্লাহর নবী কয় ছয়টা জিনিস আমার কাছে জামানত রাখো, আমি তোমার জান্নাতের আমানত রেখে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এক নম্বরে কি? আমার কথা কয় না, এক নম্বরে কি? দুই নম্বরে জাকাত দেওয়া। জাকাত সবার উপরে ফরজ না। জাকাত সবার উপরে, আমার বেয়ার উপরে জাকাত ফরজ, আমার উপরেও জাকাত ফরজ হইছে, কিন্তু সবার উপরে আপনাদের জাকাত ফরজ না। ফরজ জাকাত আন্দাজ করে দিলে হবে না। এটা কোনো মসজিদের দান না, এটা কোনো মসজিদের দান না যে আপনি মসজিদে দান করলে সোয়াব, না করলে কোনো আপনার গুনাহ হইতো না। কিন্তু জাকাত এমন একটা জিনিস, আপনি দিলে সোয়াব, না দিলে নাই, বিষয়টা এত সোজা না। জাকাত দেওয়া ফরজ, নামাজ ছেড়ে দিলে যেমন গোনা, আপনার উপরে জাকাত ফরজ হয়েছে, জাকাত ছেড়ে দিলেও তেমন গোনা।